তো দেখো, স্বপ্নগুলো ঠিক এভাবেই পূরণ করছি। হ্যালো সবাইকে, গুড ইভিনিং। কেমন আছো সবাই? সবাইকে আরও নতুন একটা vlog-এ welcome এবং অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো একটু কমেন্টে জানাবে। আমরা কিন্তু ভালো আছি। আসলে কি বলো তো, আবারও চলে এসছে একটা পার্সেল। কি পার্সেল এসছে তোমাদের একটুখানি আমি দেখিয়ে দিলাম। আসলে কি বলো তো, পার্সেলটা এসেছিলো বেশ কয়েকদিন আগে। খুলবো খুলবো করে বিভিন্ন কাজে কিন্তু ব্যস্ত হয়ে পড়ছি, আর পার্সেলটাও খোলা হচ্ছে না। তো ভাবলাম এখন পার্সেলটা খুলি আর তোমাদের শেয়ার করি, আর জিনিসটাও আমি তোমাদের দেখাই কেমন এসছে। তো দেখো, পার্সেলটা এমনভাবে প্যাকেট করা ছিল যেটা আমি প্রথমে খুলতে পারছিলাম না। তারপর দেখো, অনেকক্ষণ বোঝার পর আমি বুঝতে পারলাম পার্সেলটা ঠিক কিভাবে প্যাকিং করা ছিল। আসলে কি বলতো, মনে মনে অনেক ইচ্ছে, অনেক স্বপ্ন, জানি না কতটা কি করতে পারবো, কিন্তু তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা থাকলেই সবটাই কিন্তু সম্ভব হবে। তো যাই হোক, অনেক বোঝাবুঝির পর আমি দেখো পার্সেলটা খুললাম এবং দেখলাম, জাস্ট কি বলবো, ওয়াও! দেখতে পাচ্ছ কতটা সুন্দর এসছে। তারপর দেখো, ভাবলাম এই কাজটা তো আমার কাছে একা সম্ভব না, ডাক দিয়ে নিলাম বড়মশাইকে। আর জানো তো, যেহেতু এই জায়গাটা রান্না করি, সেই জন্য দেখো রান্না করতে করতে তেল ছিটকায় কিন্তু জায়গাটা একটু খারাপ হয়ে গেছে। তারপর অনেক ভাবনা চিন্তা করে এই ওয়াল স্টিকারটা আমি কিন্তু অর্ডার করেছি। তো যাই হোক, চলে এসেছিলো, তো এখন লাগাবো। যে কোনো কাজ দুজন মিলে করলেই কিন্তু কাজটা খুবই সুন্দরভাবে হয়ে যায়। তো দেখো, আমি যেহেতু পারছিলাম না, তো সেই জন্যই দুজন মিলেই আমরা কাজটা করে নিচ্ছি।
আর হ্যাঁ, প্রত্যেকবারের মতো আমি কিন্তু এবারেও রিভিউ দিব। জিনিসটা কিন্তু খুবই সুন্দর এসছে। প্রত্যেকবার যেরকম আমি যতগুলোই জিনিস আমি অর্ডার করেছি, প্রত্যেকবারই কিন্তু ভীষণ ভালো এসছে। তো এবারেও কিন্তু ওয়াল স্টিকারটা দারুণ সুন্দর এসছে। অবশ্যই আমি তোমাদের <laughs> ভিডিও শেষে দেখাবো কেমন এসছে, তোমরা একটু কমেন্টে জানিও কেমন এসছে, বুঝতে পারলে?
তো ফাইনালি দেখো বন্ধুরা, লাগানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, একবার কিন্তু কমেন্টে জানাও কেমন এসছে, তোমরা প্লিজ একটু কমেন্টে জানাও। আমি রিভিউ তো আগেই দিয়ে দিয়েছি, তোমরা একটু কমেন্টে জানাও কেমন এসছে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু এরকম ওয়াল স্টিকার তোমরা অর্ডার করে নিতে পারো। তো আমরা কিন্তু এটা করতে করতে অনেকটা সময় লেগে গেছিলো। তারপর এখন খাচ্ছি চা। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সুন্দর একটা ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই একবার ওয়াল স্টিকারটা কমেন্টে একবার জানিও কেমন হয়েছে। তো চলো সবাইকে টাটা, বাই, সবাইকে গুড নাইট।